শিলাবতী নদীর ভাঙনের মুখে সিমলাপালের আঁকড় সাইরি সহ বেশ কয়েকটি গ্রাম। আর এই নদী ভাঙনের পেছনে নদী গর্ভ থেকে ধারাবাহিকভাবে বালি উত্তোলনই দায়ী বলে ওই এলাকার মানুষের দাবি। স্থানীয় সূত্রে খবর, শিলাবতী নদীর তীরে সিমলাপালের আঁকড় সহ সাইরি, পুইপাল, নতুন গ্রাম, রঘুনাথপুর, মাদারিয়া, ঝমকা, বাগান, পিঠাবাকড়া, পুটিয়াদহ, জামবনি সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। বিগত বছর ধরে নদী ভাঙনের ফলে চরম সমস্যায় ওই এলাকার মানুষ। ইতিমধ্যে সাইরি ও আঁকড় গ্রামের মধ্যবর্তী অংশের রাস্তার একাংশ নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। দুর্ঘটনা রোধে তারা নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশের বেড়া দিয়ে রেখেছেন বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে বলে জানান। ওই ঘটনার পেছনে শাসক তৃণমূলের কাটমানি ও তাদের দুষ্কৃতীরা ছাড়াও প্রশাসনের একাংশ দায়ী, দাবি বিজেপির।
রাস্তা খুবই অবস্থা খারাপ আছে। এই রাস্তায় যাতায়াত করা মানে বিরাট অসুবিধা হয়। বাড়ি আমার একটু সিমলাপাল পেরিয়ে ঘর বাড়ি, তো এত অসুবিধা না, কদিন তো যাতায়াত হয়ে যাচ্ছিল না, তারও সাইড করে করলো, রাস্তাটা একটু বাগিয়েছে বলে তাও মোটরসাইকেল নিয়ে যেতে পারছি। এমনি রাস্তা তো বালি তুলে তুলে খাদান করে দিয়েছে একবার, প্রচুর খাদান হয়ে গেছে, দিয়ে বালি ধসকে যাচ্ছে, বাড়ি দিয়ে এসে এসে রাস্তা পুরা খেয়ে নিয়েছে।
কি কারণে এই রাস্তা ভাঙা?
সামান্য রাস্তা আমার সাইডে যেতে হচ্ছে আমাদের।
যে সমস্যা প্রচুর। এবছর যে পরপর দু তিনটা বন্যা হলো নদীতে, তার ফলে একের পর পর পরপর ধাসকে ধাসকে একদম পুরো রাস্তাটা নিয়ে নিল। হ্যাঁ, আমাদের এখানে পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে তাতে করে প্রচুর মানুষ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। তাহলে আমাদের এখানে এই সাইরি এবং আঁকড় গ্রামের যে মধ্যবর্তী স্থানটা, এখানটা প্রচুর লোকের অসুবিধা হচ্ছে যাতায়াত।
এই শিলাবতী নদীর তীরবর্তী আঁকড়ো এবং সাইরি এই দুটো গ্রামের মধ্যেখানে বিভিন্ন জায়গায় অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে দীর্ঘদিন ধরে। আর এই বালি উত্তোলন করার ফলেই নদীর গতিপথ পরিবর্তন হয়ে যাচ্ছে। আর সেখানে এমন পর্যায়ে বালি উত্তোলন করা হচ্ছে যে নদীর মানে মাটি পর্যন্ত তুলে ফেলা হচ্ছে। আর প্রশাসনের একদম সম্পূর্ণ নাকের ডগায় যে পদ্ধতির মাধ্যমে বালি উত্তোলন করার যে নির্দিষ্ট নিয়ম নীতি আছে, কোনো কিছু তোয়াক্কা করে না। কারণ তৃণমূল কংগ্রেস এই বালি থেকে কাটমানি পায়, আর সেই কাটমানি পাওয়ার জন্য প্রশাসনের একেবারে সহযোগিতায় নাকের ডগায় এই ধরনের বালি উত্তোলনের ফলে এই ধরনের নদীর গতিপথ পরিবর্তন হয়েছে এবং আঁকড়ো ও সাইডির যে রাস্তা রয়েছে সেই রাস্তা আজকে নদীগর্ভে গিয়েছে। তার মূল কারণ এই বালি মাফিয়া এবং তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট দুষ্কৃতীদের কারণে এই ধরনের ঘটনা ঘটেছে।
আপনার কি
দেখুন, সেই গ্রামের মানুষজনের সঙ্গে আমাদের কার্যকর্তারা কথা বলেছে, সেখানে জনমানসের রোষ রয়েছে, কারণ তারা এই ঘটনা বারবার বিরোধিতা করেছে, প্রশাসনের কাছে জানিয়েছে। আমরা সেই গ্রামবাসীদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে বিএলআরও অফিস, বিডিও অফিস এবং এই সিমলাপাল থানা আমরা ঘেরাও করব এবং এই ধরনের অনৈতিক কাজ করে নদীকে আজকে শেষ করে দেওয়া হচ্ছে, জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, একবারে জীবজগতের বৈষম্য পর্যন্ত ভেঙে পড়ছে। তার মূল কারণ আজকে তৃণমূল কংগ্রেস অবৈধভাবে এই সমস্ত বালি মাফিয়াদেরকে সর্বদা প্রশাসনের সহযোগিতা এই ধরনের কাজগুলো করতে সহযোগিতা করছে।
আপনাদের কাছে খবরটা পেলাম, তো খবরটা পাওয়ার পর আমি চেষ্টা করব যাতে নদী ভাঙনটা রোধ করার কিছু ব্যবস্থা করা যায়। আমি মন্ত্রী সাহেবের সাথে দেখা করব রিসেন্টলি, তাহলে এটা আমি তুলে ধরবো। আপনারা আমাকে কাইন্ডলি ছবিটা আর কোন গ্রামটা কোন সিমলাপাল ব্লক পড়ছে বললেনই তো, সেটা একটু উল্লেখ করে আমাকে দিয়ে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হয়।
সাইরি এবং সাইরি গ্রাম, আগড়োয়া এবং সাইরি গ্রামের মধ্যবর্তী যে রাস্তা ছিল সেই রাস্তাটা ক্ষয়ে পুরো করে তারা বাঁশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
আমি অবশ্যই চেষ্টা করবো এটা নদী ভাঙনটা রোধ করতে যদি পারি। আমিও তো খুশি হব এলাকার মানুষের পাশে থাকতে যদি পারি, রাস্তাটা যদি আমি রক্ষণাবেক্ষণের ঠিক জায়গায় কাজটা করতে পারি, এটা তো আমিও নিজে খুশি হব।
সাধারণ মানুষ বলছে যে নদী থেকে বালি উত্তোলনের জন্য এই ঘটনা হচ্ছে, তার ফলে এই ভাঙন।
সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু আমি জায়গাটা দেখিনি। আর আপনারা জানেন নদীতে ওরকম ভাবে এখন আর বালি ওঠে না, ডাক হয় নদীতে, সেই ডাক অনুযায়ী ঘাট, সেই ঘাটের বালি ওঠে। তাহলে সেটা আমি ওই জায়গাটা এখনো পর্যন্ত দেখিনি, সে বিষয়ে আমি কোনো কথা বা মন্তব্য করতে পারবো না।